সামনে সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন ভূঁইয়া শিশির, অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া, মশিউর রহমান বিপ্লব, আল মেহেদী তালুকদারের নেতৃত্বে সাবেক ছাত্রদল নেতৃবৃন্দ অবস্থান করবেন। শাহবাগপুর পিজি হাসপাতালের সামনে সাবেক ছাত্রনেতা কাজী রওনকুল ইসলাম সাদক, কামরুজ্জামান রাশেদের নেতৃত্বে ছাত্রদল নেতা নেতৃবৃন্দ থাকবেন। আপনারা র্যালিটি টানবেন, আপনারা র্যালি নিয়ে সামনের দিকে এগিয়ে যান।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এই ট্র্যাকটা যাইতে শুরু দেন।
একদম সম্মুখে মহিলা দল আপনাদের প্রতিনিধিত্ব করে যাচ্ছে। আপনারা মিছিল শুরু করে দেন, মিছিল নিয়ে আগে হাঁটেন, মিছিল নিয়ে আগে হাঁটতে থাকেন। মহিলা দল সকল সকলকে যুব দল মহানগর উত্তর মিছিল নিয়ে সামনের দিকে এগোতে থাকেন, মিছিল নিয়ে সামনের দিকে এগোতে থাকেন।
র্যালি শুরু হচ্ছে এবং র্যালিটির নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই র্যালির নেতৃত্ব দিচ্ছেন।
রাসেলের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি নাইটিঙ্গেল মোড়ে দায়িত্ব রয়েছেন, রাসেলকে আপনি র্যালিটি সামনে ধাবমান করেন।
আমরা
র্যালি আমাদের এই বিজয় র্যালি, আমাদের আজকের এই বিপ্লবের সহযোগিতা র্যালি আমাদের শুরু হয়েছে।
র্যালি শুরু হয়েছে, এই বিজয় র্যালিতে আমরা ধীরে ধীরে এখন এগোচ্ছি।
আমাদের নেতৃবৃন্দ সবই রয়েছেন, আপনি অচিরেই র্যালিকে সামনে নিয়ে চলেন।
আমরা দেখতে পাচ্ছি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে র্যালিটি শুরু হচ্ছে।
নাইটিঙ্গেল মোড়ে কেন্দ্রীয় মহিলা দলের নেতৃবৃন্দ, আপনারা দয়া করে আপনাদের মিছিলটি শুরু করেন।
আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা ধারাবাহিকভাবে আমাদের যে সংগঠনগুলি নিয়ে কাজ করি তারই ধারাবাহিকতা আজও আমরা কাজটি করে যাচ্ছি এবং
মহিলা দল, মুক্তিযুদ্ধ দল,
আপনারা সামনে যারা আছেন আপনারা মিছিল শুরু করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে এই র্যালিটি শুরু হয়েছে।
ঢাকা বোর্ডের সামনে ঢাকা জেলা বিএনপি, মানিকগঞ্জ জেলা বিএনপি, টাঙ্গাইল জেলা বিএনপি, গাজীপুর জেলা বিএনপি, গাজীপুর মহানগর বিএনপি, মুন্সিগঞ্জ জেলা বিএনপি, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, আপনারা মিছিল শুরু করবেন।
র্যালি এখন ধীরে ধীরে এগোচ্ছে।
ভিক্টোরির সামনে থেকে পেশাজীবী দল, যুব দল, শ্রমিক দল, আপনারা আপনাদের মিছিল শুরু করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শেষ উপদেষ্টা, সাবেক মেয়র, সাবেক এমপি মুজিবুর রহমান সরোয়ার, তাকে অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আপনারা মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে থাকেন, সামনের দিকে এগোতে থাকেন।
একটু দেখে যায়। হ্যাঁ,
বন্ধুরা আমার, মিছিল নিয়ে সামনের দিকে এগান সুন্দরভাবে, সুশৃঙ্খল ভাবে। আমাদেরকে অনেক দূর যেতে হবে, সুশৃঙ্খল ভাবে আপনারা মিছিল নিয়ে এগিয়ে যান সামনের দিকে। আপনারা সামনে সামনে ভাগে যারা আছেন, নাইটেঙ্গেল মোড়ে, নাইটেঙ্গেল মোড়ে যারা আছেন, আপনারা মিছিলটি সুশৃঙ্খল ভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেন। এই নেত্রী আছে, এই সাধারণ মানুষের নেত্রী আছে,
শুধু দর্শক, আজকের এই ঐতিহাসিক সাতই নভেম্বরের যে র্যালি লক্ষ লক্ষ জনতা, এই লক্ষ লক্ষ জনতা নিয়ে আমরা মিছিলের সামনে যাচ্ছি এবং মিছিল ধীরে ধীরে এগোচ্ছে। নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে আমরা র্যালি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছি। আজকে লক্ষাধিক জনতা, লাখ লাখ জনতা, লাখ লাখ জনতা এবং জনতার ঢল, জনতার বন্যা, জনতার সাগর, এটি আজকে দেখা যাচ্ছে এবং সেটি আজকে হচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি করে থাকি, যে সংগঠনগুলির সমন্বয়ে বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, নিরাপদ বাংলাদেশ চাই, বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান সিফাত স্মৃতি পরিষদ ও কে এ জে আর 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 ফাউন্ডেশনের পক্ষ থেকে ধারাবাহিকভাবে যে সংগঠনগুলি নিয়ে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছিলাম এবং আজও সেভাবে আছি, সেই কাজগুলি করে যাচ্ছি, সেটাই প্রচার করে যাচ্ছি। লাখ লাখ জনতার ঢল, লাখ লাখ জনতা আজকে এই সাতই নভেম্বর এবং বিপ্লব ও সংহতি দিবসে বিপ্লব ও সিপাহী জনতার এই আজকের এই র্যালিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষ, নারী পুরুষ সম্মিলিতভাবে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতার ঢল।
মিছিল দাঁড়িয়ে গেছে, মিছিল সহকারে সকলকে সামনের দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি। বন্ধুরা আমার, সকলকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। মিছিল সহকারে আমরা নাইটিঙ্গেল মোড়ের দিকে আজকে শাহবাগ হয়ে গাড়িগুলো মিছিলের গাড়িগুলো এগিয়ে যান, গাড়িগুলো এগিয়ে যান, গাড়িগুলো সামনের দিকে নিয়ে যান।
আমরা দেখতে পাচ্ছি মিছিলটি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে, কিন্তু লক্ষ লক্ষ জনতা, লাখ লাখ জনতা, মিছিল আসলে যাচ্ছে, কিন্তু মিছিল চলতে অনেক সময়ের ব্যাপার, যেহেতু লাখ লাখ জনতার এই মিছিল।
মিছিলটি বাংলা বাজার হয়ে আমরা খাতের হয়ে মিছিলটি আগাবে। মিছিলের সামনে আছে, মিছিলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মিছিল সামনে এগিয়ে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মিছিলটি সামনে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ।
আমরা মিছিলের দিকে যাচ্ছি, কিন্তু মিছিলে লাখ লাখ জনতা, জনতার সাগর, জনতার বন্যা, জনতার ঢেউ, এখানে গায়ে গায়ে সবাই লেগে আছে। মিছিল এত এত মজবুত এবং এত ভিড় যেটা না দেখলে বোঝা যাবে না, যে কারণে মিছিল দ্রুত এগোনো যাচ্ছে না, মিছিলটি ধীরে ধীরে এগোচ্ছে। কারণটি হলো লাখ লাখ মানুষ, লাখ লাখ জনতা, লাখ লাখ সব নেতাকর্মীরা তাদের সাথে নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতা সবাই মিছিল নিয়ে এগোচ্ছে, কিন্তু মিছিলে এগোনো বড় কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু গায়ে গায়ে সবাই ভিড় এবং লাখ লাখ জনতার ভিড় এবং লাখ লাখ জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি।
যাবে কোন দিকে? সোজা না এদিকে? র্যালি যাবে সোজা না এদিকে?
স্বাধীনতার সার্বভৌমে জড়িয়ে আছে তোমার আদেশ, মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ, মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ।
শুধু দর্শক, লাখ লাখ জনতার এই ভিড়, এখানে আসলে র্যালি বা মিছিল যেটাই বলেন, এগুলো আসলে মানুষের ঢল। কঠিন অবস্থা, না দেখলে বোঝা যাবে না। মানুষের ভিড়, লাখ লাখ জনতা। শুধু দর্শক, লাখ লাখ জনতার বন্যা এবং লাখ লাখ জনতা এইভাবে রাস্তায়, এই র্যালি সহজেই ফুরাবে না, সহজেই শেষ হবে না, যেহেতু লাখ লাখ জনতার এই র্যালি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের পক্ষ থেকে আমরা যতটুকুন পারি দেখানোর চেষ্টা করেছি এবং করে যাচ্ছি। যাবৎকাল যে কাজটি করেছি ধারাবাহিকভাবে, তার ধারাবাহিকতায় আজও আমরা করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান।